নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। আমাদের চারপাশে প্রত্যেকটা দিন একটু একটু করে উষ্ণায়ন হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে এবং এই পরিবেশ দূষণের জন্য আমাদের আশেপাশে যে জীবকুল রয়েছে এবং আমাদের নিজেদেরও নানান রকমের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কারোর হয়তো শ্বাসকষ্টজনিত সমস্যা হচ্ছে, কারোর হয়তো ক্রনিক কিছু লাংসের যে সমস্যা, ডিজিজ, সেটা দেখা দিচ্ছে। এবং এই সব কিছু থেকে নানান সময় পরিবেশবিদরা নানান রকম উপায়ও বলে দিচ্ছেন যে এমনটা করলে ভালো হয়, এমনটা করা উচিত। কিন্তু এমনটা করলে ভালো হয়, এমনটা করা উচিত অবধি ব্যাপারটা সীমিত। আমরা কিন্তু অনেক সময় আমাদের মনের যে ইচ্ছেটাকে সেটাকে বাস্তবায়ন করতে পারছি না এবং অনেকের মনেরও বোধহয় এটা ধারণা যে যখন উষ্ণায়ন হচ্ছে আমার তো একার কারণ নয়, অর্থাৎ দায়িত্বটা কে নেবে? এই যে উষ্ণায়ন হচ্ছে, এই যে পলিউশন হচ্ছে, এই যে পরিবেশ দূষিত হচ্ছে, সেখান থেকে যাতে পৃথিবীটা আরো সুন্দর হোক সেটা করার যে উদ্যোগটা বা চেষ্টাটা সেটা কে নেবে? এই চেষ্টাটা নিয়েছেন দুজন, একজন কাপল। সেই কাপল হচ্ছে কারা, সেই গল্পটাই শোনাবো। এবং মনে হতেই পারে হঠাৎ করে এই গল্পটা কেন, ভালো করে শুনুন। তামিলনাড়ুর এটি ঘটনা, যেখানে ছোট্ট আদাভি জন্মগ্রহণ করে এবং তাদের এই কন্যা সন্তানের জন্য তার বাবা মা, অর্থাৎ একদিকে রয়েছেন দীনেশ এসপি, এই আদাভির বাবা, এবং তার মা রয়েছেন জাঙ্গা নন্দিনী। এই দুজনে মিলে একটা খুব সুন্দর সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্তটা কি? একজন মানুষ মানে ছোট থেকে যখন সে প্রাপ্তবয়স্ক হয় সেই সময় সে দু টন পর্যন্ত কার্বন ডাই অক্সাইড পরিবেশে নিঃসরণ করে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাতে তাদের যে আদাভি রয়েছে সেই আদাভি যাতে পরিবেশের কাছে একটা সুন্দর উদাহরণ হতে পারে এবং পরিবেশটাকে আরো সুন্দর করতে পারে, শুধু নিজের জন্য নয় তার চারপাশের সকলের জন্য, তার জন্য তার বাবা মা ছ হাজার ছ হাজার ফলজ অর্থাৎ বিভিন্ন ধরনের ফলের যে গাছগুলো রয়েছে ছ হাজার সেরকম গাছ রোপণ করেছেন। সেই গাছ রোপণ করেছেন তারা কৃষকদের সঙ্গে একত্রিত হয়ে। এবং এই ঘটনা কিন্তু একেবারে আলোড়ন সৃষ্টি করেছে। একদিকে যেমন এশিয়া বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে রেকর্ড করেছে আদাভি, রেকর্ডটা কি? বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ সন্তান হিসেবে বা কার্বন নিরপেক্ষ মানুষ হিসেবে নিজের নাম রেজিস্টার তো করেই ফেলেছে। শুধু তাই নয়, মানুষের কাছে এই পরিবারটি, গোটা আদাভি এবং তার বাবা মা একটা কিন্তু উদাহরণ হয়ে থাকলেন। তাই আমরাও কিন্তু এরকম ছোট ছোট পদক্ষেপ নিতে পারি। ছ হাজার গাছ যদি আমরা লাগাই তাহলে যেটা হবে, একটা মানুষের অর্থাৎ আদাভি এই যে ছোট হতে হতে যখন ধীরে ধীরে বড় হবে, তার সঙ্গে সঙ্গেই কিন্তু এই ছ হাজার গাছও ছোট থেকে মানে চারা থেকে একেবারে বড় গাছে পরিণত হবে। এবং আদাভির শরীর থেকে অর্থাৎ নাক থেকে নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে যে কার্বন ডাই অক্সাইডটা বেরোবে, সেই সম পরিমাণ কিন্তু অক্সিজেন সে পরিবেশে তৈরি করে দিয়ে যাচ্ছে। দারুণ লেগেছে আমার এই বিষয়টা এবং মনে হলো এইরকম একটু অন্য রকমের খবর আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, ঠিক সেই কারণেই জানালাম আপনাদের। এবং আপনারাও, আপনি, আমি, আমরাও কিন্তু আমাদের জীবনের নানান সময় ছ হাজার গাছ না হোক, কিছু গাছ, দু চারটে গাছ বিভিন্ন সময়, ধরুন টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের দিন কিংবা ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, কোনো একটা ভালো দিন, আপনার আমার জন্মদিন কিংবা আমাদের প্রিয় মানুষের জন্মদিন, অ্যানিভার্সারি, এই স্পেশাল দিনগুলোতে একে অপরকে গিফট দেওয়া নেওয়ার সঙ্গে যদি একটা ছোট্ট গাছ উপহার দিই বা আমাদের চারপাশে যদি একটু জায়গা থাকে একটা বৃক্ষরোপণ করি, তাহলে মন্দ হয় না। আর আপনারা কিন্তু সব খবরের জন্য দেখতে থাকুন আমন্ত্রণ টিভি। আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা ডেফিনেটলি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন। দেখুন আমন্ত্রণ টিভি, দেখুন, জানুন, মেতে উঠুন।